রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়ান নাবিয়িল কারীম। সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী, প্রিয় দেশবাসী, আপনারা সবাই নিশ্চয় অবগত আছেন যে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে আগামীকাল বাইশ নভেম্বর শনিবার এক ঐতিহাসিক ছাত্র যুব উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রস্তুতি, আমাদের সব ধরনের প্রস্তুতি চলছে, আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। নারী, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, যুব সবাই এখানে অংশগ্রহণ করবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর আসন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত পদপ্রার্থী নুরুল ইসলাম বুলবুল ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, অন্যান্য অতিথিবৃন্দ থাকবেন। আগামীকালকের ছাত্র যুব উৎসবের সর্বশেষ প্রস্তুতি জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকে আপনাদের সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে জানাবো। আমাদের এখানে আজকে উপস্থিত আছেন।